ব্লগার ও ইউটিউবার তৌহিদ afridi গ্রেফতারের পর থেকেই তাকে নিয়ে আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। প্রেম প্রতারণা তো আছেই, আছে বিয়ের প্রলোভন দেখিয়ে নারীদের সাথে শারীরিক সম্পর্কের অভিযোগ, যেখানে প্রমাণ হিসেবে আছে আফ্রিদির অডিও রেকর্ড ও ভুক্তভোগীকে হুমকির ঘটনা।
দিঘির সঙ্গে প্রেম নাকি বন্ধুত্ব, নগ্ন ভিডিও করে রেখে দিতেন বলে।
একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
কথায় আছে না, পাপে ছাড়া না বাপেরে। আজ সেই প্রবাদ বাক্যের বাস্তব উদাহরণ যেন চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছে আফ্রিদিকে ঘিরে। গ্রেপ্তারের পর থেকেই একে একে বেরিয়ে আসছে তার ভয়ঙ্কর সব অপকর্ম ও নষ্টামির চিত্র। আফ্রিদির নামে অভিযোগের তালিকা যেন দিন দিন আরও দীর্ঘ হচ্ছে। ক্যামেরার সামনে তিনি ছিলেন একরকম, কিন্তু ক্যামেরার আড়ালে ঘটত সম্পূর্ণ ভিন্ন কাহিনী। যাকে পছন্দ করতেন তাকেই জোরপূর্বক প্রেমে জড়াতেন এবং শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন, আর ইচ্ছে হলেই ডিবি পুলিশের ভয় দেখিয়ে সম্পর্ক থেকে বের করে দিতেন। ঠিক এমন ঘটনাই ঘটেছিল মুনিয়ার সাথেও। মুনিয়ার সাথে দীর্ঘদিন ধরে আফ্রিদির উঠা বসা ছিল, এমনকি শারীরিক সম্পর্ক ছিল। সম্প্রতি সময়ে একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে তাদের সম্পর্কের ভয়ঙ্কর দিকগুলো প্রকাশ্যে এসেছে।
মাত্র বললাম, এটা রিপিট করো।
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা। ঠিক আছে।
সেটাই, দেখছি দেখছি উনি কিভাবে বললো, ওনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু বল- হ্যাঁ, কোথায় তুমি?
হ্যালো, হ্যালো,
হ্যাঁ, কই, কি করো?
এই যে আমি, এই যে আমি দাদা রাত্রেবেলার মধ্যে আসতেছি।
ও, কোথায় আসবা?
তোমার তোমার ঠিক করবো রাত্রে রাত্রে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে আগে জানাও। হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ, অফিস, অফিস কাজে।
অফিসে গাড়ি চালাও?
না না, অফিস।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবে না আমার সাথে একটু?
রাত্রে দেখো, চলো শেষ করে এসো।
আচ্ছা, আমার ফোন দিও।
না, আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি? ড্রাঙ্ক ড্রাঙ্ক হলে তুমি কোনো কথা বলতে পারো না, হইছে বাইক খাবা,
আচ্ছা আচ্ছা, ওই হ্যাঁ বুঝি নাই, সরি।
বাইক খাবা গাদা কোথায়।
কেন গাঁজা কেন?
তুমি ড্রাঙ্ক হইতে তুমি এভাবে এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা?
হ্যাঁ, আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ, কি করো?
হ্যাঁ সেটাই।
আচ্ছা যাক, একটু এক পার্সেন্ট, হ্যাঁ এটা আমি একটু জানা রাখলাম। আর এই আমি আসছি একটু রাস্তায় তাহলে।
আরে এত দুষ্ট কেন তুমি?
এদিকে আফ্রিদির প্রাক্তন প্রেমিকা ইতিমধ্যে লাইভে এসে তার সব অপকর্ম ফাঁস করে দিয়েছেন।
সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে থাকি।
নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারীর অভিযোগ, দীর্ঘদিন তার সাথে শারীরিক সম্পর্কের পর হঠাৎ করেই afridi তাকে ছুঁড়ে ফেলে।
তৌহিদ আফ্রিদির সাথে আমার একটা বন্ধুর মাধ্যমে যোগাযোগ হয়। তো ও আমাকে বিভিন্ন রকমের সহায়তার হেল্প হেল্পেরই দেখায়, যে আমাকে আশ্বাস দেয় যে আমাকে কন্টেন্ট ক্রিয়েট করতেও আমাকে হেল্প করবে। এভাবে করে আমাদের কথা চলতে থাকতো। এক সময় মানে সম্পর্কের দিকে এগিয়ে যায়।
ভুক্তভোগী ওই নারী শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আফ্রিদির সাথে সংসার করবার, কিন্তু ডিবি অফিসে ডেকে নিয়ে তাকে গায়েব করে দেওয়ার হুমকি দেয়া হয়। তারপর আফ্রিদির সাথে সংসারের স্বপ্ন শেষ হয়ে যায় তার। সবশেষ আফ্রিদির সাথে তার সম্পর্কের বিষয়টি সোশ্যাল মিডিয়াতে প্রকাশের হুমকি দিলে afridi তাকে উল্টো হুমকি দেয় মুনিয়ার মতো পৃথিবী থেকে সরিয়ে দেয়ার।
আমি জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে, ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক। তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি, কারণ এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে, আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়। বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি।
এদিকে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী দিঘির সাথেও জোরপূর্বক সম্পর্ক করেছিলেন afridi। যদিও দিঘি সরাসরি কিছুই বলেননি, কিন্তু আফ্রিদির বিয়ের পর দিঘির একটি ফেসবুক স্ট্যাটাস থেকেই অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। সেখানে তিনি ইঙ্গিতপূর্বকভাবে লিখেছিলেন, অনেক বাঁচা বেঁচে গেছে। এক এক করে বেরিয়ে আসছে আফ্রিদির গোপন নষ্টামি ও অন্ধকার দুনিয়া। আর এইসব প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে তৈরি হয়েছে ব্যাপক তোলপাড়। প্রশ্ন এখন একটাই, আর কত ভয়ঙ্কর কুকীর্তি লুকিয়ে আছে আফ্রিদির জীবনে? এদিকে সায়েম সারিয়ার সাথে করেছিলেন afridi এক ভয়ঙ্কর অত্যাচার। সেই অত্যাচারের বর্ণনা এবার নিজেই করেছেন শাহরিয়ার।
আজ থেকে আড়াই বছর আগে তৌহিদ আফ্রিদিকে নিয়ে আমি একটা ভিডিও বানাই। সেই ভিডিওকে কেন্দ্র করে তৌহিদ আফ্রিদির ফোন কলে ডিবি অফিসের মধ্যে আমাকে ডাকায় এবং ডিবি অফিসে আমি যখন ঢুকি, ঢোকা মাত্রই দেখলাম যে একজন পুলিশ কর্মকর্তা ভিডিও কলে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলছে। এমন অবস্থায় যখন আমি তার রুমে ঢুকলাম, তখনই তৌহিদ আফ্রিদিকে মানে ক্যামেরাটা ঘুরে বলতেছে যে এটা কি সেই মালটা না? তখন তৌহিদ afridi শুধু কনফার্ম করছে হ্যাঁ। সাথে সাথে দুইজন এসে আমার পিছনে হ্যান্ডকাপ পরায় এবং মাথার মধ্যে একটি কালো টুপি পরায়, যেই টুপিটি আপনারা দেখেছেন ফাঁসির মঞ্চের মধ্যে পরানো হয় আসামিকে। যখন এরকম টুপিগুলো পরানো হয়, সাথে সাথে মানে আমি বিভ্রান্তে পড়ে যাই এবং আমি মানে অনেকটা আতঙ্কে পড়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর আমাকে কিছু জিজ্ঞাসাবাদের আগেই তারা মারধর করা শুরু করে। আমার পিছনে একই জায়গায় প্রায় পনেরো থেকে বিশটা বাড়ি মারে। আপনারা দেখেছেন একটা ছবির মধ্যে যে আমার পিছনে নীল হয়ে গিয়েছিল, আমি চেয়ারে বসতে পারিনি অনেকদিন যাবত।
এই বিষয়ে আরও বিস্তারিত দেখুন আমাদের।